বঙ্গ রাজনীতিতে এখন একটাই চর্চার কেন্দ্রবিন্দুতে, তা হলো Dilip Ghosh. তার কারণ তিনি দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন সস্ত্রীক Dilip Ghosh পৌঁছে গিয়েছিলেন দীঘাতে এবং তারপরেই বঙ্গ বিজেপিতে একেবারে আলোচনা চলছে। এমনকি কোনো বঙ্গ বিজেপির নেতৃত্বই এটা ভালো চোখে দেখেনি, সেটা বিভিন্ন মন্তব্য থেকে দেখা গেছে। এর মধ্যেই বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন এবং তার আগেই দিলীপ ঘোষকে নিয়ে চাপে পড়লো এবার বঙ্গ বিজেপি। এবার কি করবে বিজেপি নেতৃত্বরা? এখন বঙ্গ রাজনীতিতে একটাই নাম চর্চার কেন্দ্রবিন্দুতে, তা হলো Dilip Ghosh, যিনি বিগত দিনে রাজ্যের তৃণমূল সরকারকে বিভিন্ন সময় দুষেছেন এবং ছাড় পাননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এমনকি তার বক্তব্যে মন্তব্যের জেরে জলঘোলাও হয়েছে বিস্তর। কিন্তু সেই দিলীপ ঘোষকে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে হেসে কথা বলতে, যেটা মেনে নিতে পারছে না বঙ্গ বিজেপির কোনো নেতৃত্বই। এমনকি বিজেপি তৃণমূল নির্বিশেষে প্রত্যেকেরই একটাই পোস্ট, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি কি তৃণমূলে যোগ দেবেন? তবে কি তিনি সত্যিই তৃণমূলে ভিড়বেন? এই প্রশ্ন উঠছে চারিদিকে। অক্ষয় তৃতীয়ার দিন দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হল মহাসমারোহে। উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই দিনই দীঘাতে উপস্থিত হলেন সস্ত্রীক Dilip Ghosh. এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে কথা বলতেও দেখা যায় তাকে। আর তারপর থেকেই বঙ্গ রাজনীতিতে জল্পনা একেবারে তুঙ্গে। তবে থেমে নেই দিলীপ ঘোষও। প্রত্যেকটি মন্তব্যের কড়া জবাবে ব্যাট ধরেছেন তিনি নিজেই। তবে তাকে ঘিরে প্রবল বিক্ষোভও দেখা গিয়েছে। এদিকে বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি থেকে শুরু করে প্রত্যেকটি দল নেমে পড়েছে মাঠে ময়দানে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজ্যে এই মুহূর্তে একটি অদ্ভুত হাওয়া বইছে, যেখানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, যেখানে ওয়াকফ বিল নিয়ে মুর্শিদাবাদে এত বড় ঘটনা, আর সেই আবহে Dilip Ghosh চর্চার কেন্দ্রবিন্দুতে, তাও নিজের ব্যক্তিগত কারণ নিয়ে। মূল বিষয় থেকে ফোকাস ঘোরাতেই তাকে আসরে নামানো হয়েছে বলে অনুমান করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে আসরে নামালো কে, বিজেপি নাকি তৃণমূল, এমন প্রাসঙ্গিক প্রশ্নও উঠছে। আর এই বিষয় নিয়ে কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
আমি সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠি,
Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়, Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়, দিলীপ Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি।
ওনাদের ঘুম থেকে উঠতে দেরি হয়, ওদের অনেক কারণ আছে। বারোটার পরে
এবং দিলীপ ঘোষ দল বিরোধী কথাবার্তা বলছেন, কি বলবেন?
আমি কোনো মন্তব্য করব না। গতকালই আমার অবস্থান আমি বলেছি, আমি কোনো মন্তব্য করব না। এগুলো আপনাদের কাজ, আপনারা এগুলো করছেন পশ্চিমবাংলার পীড়িত হিন্দুদের মধ্যে হতাশা তৈরি করার জন্য। মুর্শিদাবাদের জেনোসাইড প্যান্ট খুলে চিহ্নিত করে কাশ্মীরে হিন্দু নিধন, আগে আলোচনা করুন পাকিস্তানের রাফেল কখন ঢুকবে, পাকিস্তানকে গুঁড়া করব কখন, এইসব কথা আপনারা তৃণমূলের প্ল্যান্টেড এইসব প্রচার করেন। আমি শুভেন্দু অধিকারী এর কোনো মন্তব্য করি না, করব না। আমার এগারোর আগে শপথ ছিল সিপিএম যাক, যে আসে আসুক, বাংলা বাঁচুক। আজকের বক্তব্য মমতা ভাগাও হিন্দু বাঁচাও, মমতা ভাগাও বেকার বাঁচাও, এর বাইরে কোনো কথা হতে পারে না। লক্ষ্যে আমরা স্থির, আমরা ডান দিক বাম দিক পিছন দিক দেখছি না, সামনে তাকাচ্ছি। আট মাস পরে পিসিকে হারাবো, ভাইপোকে জেলে ঢোকাবো।
তবে অনেক বিজেপি নেতৃত্বই ক্ষুব্ধ হয়ে বলছেন Dilip Ghosh বড্ড তৃণমূল প্রেমী। এর আগেও দেখা গিয়েছিল কুণাল ঘোষের সঙ্গে একই টেবিলে কেক কাটছেন তিনি, যে ছবি রীতিমতো ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, এমনকি রাজনৈতিক ক্ষেত্রে তুমুল আলোচনাও চলেছিল। এছাড়াও অতীতে দেখা গিয়েছিল যখন দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি থেকে সরানো হয় তখন বঙ্গ বিজেপির কোনো নেতৃত্বই সেইভাবে প্রতিক্রিয়া দেয়নি, কিন্তু ফিরহাদ হাকিম থেকে কুণাল ঘোষ প্রত্যেকেই আসরে নেমেছিল। অন্যদিকে দিলীপ ঘোষের দীঘা যাওয়া নিয়ে কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে। পার্টি এন্ডোর্স করে না এটাকে। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেজন্য আমরা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব না।
আগামী বিধানসভা নির্বাচন হবে টক্করে টক্করে লড়াই, কিন্তু তার আগেই দিলীপ ঘোষকে নিয়ে চাপে পড়ল দল, বলছেন অনেকে। নিচু স্তরে দলীয় কর্মীদের কাছে কি বার্তা যাবে? কারণ দীর্ঘদিন ধরেই বিজেপি অভিযোগ করে এসেছে এই রাজ্যে তাদের বহু দলীয় কর্মী সমর্থকেরা মার খাচ্ছে তৃণমূলের হাতে। শুধু তাই নয়, ভোট পরবর্তী বা পাক ভোটেও খুন পর্যন্ত হয়েছে। এখন দেখার সত্যিই Dilip Ghosh ঘর বদলান নাকি নিজের ঘরেই থাকেন। Bureau report, news Bartaman.